ইমাম শাফিঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যে ব্যক্তি জুমার দিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকলো, নখ কাটলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নখ থেকে, তার আঙ্গুলের নখ থেকে সমস্ত রোগবালাই দূর করে দেন। আবু দাউদ শরীফের 594 নং হাদিসে পাওয়া যায়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন ওযু করলো সে ভালো কাজ করলো। কি করলো? জুমার দিন যে ব্যক্তি ওযু করলো সে ভালো কাজ করলো। আর যে ব্যক্তি জুমার দিন গোসল করলো সে ব্যক্তি অতি উত্তম, মানে সর্বোত্তম কাজ করলো। আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জুমার খুতবা দিচ্ছিলেন। এমতা অবস্থায় দেখতে পেলেন মসজিদের দরজা দিয়ে প্রবেশ করছেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করছেন। তিনি হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদে প্রবেশ করতে দেখে প্রশ্ন করে বসলেন, ভাই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি এটা কোন সময় মসজিদে প্রবেশ করলেন? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন প্রশ্ন শুনে আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে জবাব দিলেন, হে আমিরুল মুমিনিন হযরত ওমর, আমি জুমার আজান শুনে ওযু করে চলে এসেছি। আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন জবাব শুনে বললেন,
জুমার দিন গোসল করা মুস্তাহাব, জুমার দিন গোসল করা তাগিদ সহ মুস্তাহাব।
কোন কোন আলেম জুমার দিন গোসল করাকে ওয়াজিব বলেছেন। এ বিষয়ে সহিহ বুখারী শরীফের 879 নং হাদিসে পাওয়া যায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন জুমায় উপস্থিত হলো তার গোসল করা উচিত। আর সহিহ বুখারী শরীফের 500।